এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। চাই না প্রভু আমি হারাতে তোমারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার সাথে আছে হাফেজ মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ আজকে আমাদেরকে ইসলামী সঙ্গীত নাতে রাসূল শোনাবে ইনশাল্লাহ, এবং তার সাথে আমিও গাইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মুস্তাফিজ, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিছুদিন আগে তোমার একটি গজল আপলোড করেছিলাম, সেখানে খুব ভালো রেসপন্স এসেছিল। এখন আজকে আমার অডিয়েন্সকে তুমি কি আবারও গজল শোনাতে ইচ্ছুক?
জি।
আলহামদুলিল্লাহ, তুমি একটি গজল বলবে, আমিও একটি গজল বলবো ইনশাল্লাহ। শুরু করো।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। কোনো সময় আমি যেন, কোনো সময় আমি যেন ভুলি না তোমারে। হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। চাই না প্রভু আমি হারাতে তোমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।